বন্ধুরা, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে এখন চলে এলাম ভিট নিয়ে। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম বিট নিয়ে। আজকে বিটের আচার করে খাওয়াবো। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বিটের আচার। কি কি মশলা ব্যবহার করব একবার দেখে নি চলো। লবণ, আদা কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি, একটা গোটা তেজপাতা, সামান্য পরিমাণ হলুদ। যেহেতু ভিট এমনিতেই লাল, হলুদটা দিলে একটু কালারটা একটু ফ্যাকাশে দেখায়, তাই জন্য আমি অল্প পরিমাণে হলুদ হলুদ ব্যবহার করব। আর এখানে আমার পাঁচফোড়নের গুঁড়ো, আর এখানে আমার আচারি মশলা, দেখা যাচ্ছে না সুন্দর করে। এক কাপ তেল, এক কাপ তেল নিয়ে নিচ্ছি। ভিনিগার নিয়ে নেব এক চামচ পাঁচফোড়ন, আচারি মশলা, লঙ্কার গুঁড়ো, আদা রসুন কুচি, আদা কুচি, এক টেবিল এক চামচ চিনি আর ল পরিমাণ মতো লবণ। আমি বিটটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এইভাবে বিটটা ছাড়িয়ে নিচ্ছি। আমি বিটগুলো এইভাবে ছালটা ছাড়িয়ে নিলাম। এখন আমি জল দিয়ে ধুয়ে নেব, তার কারণ ছোট ছোট করে কেটে আমি আর জল ব্যবহার করব না, এখনই জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো হাতটা লাল হয়ে গেছে। এখন আমি বিটগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো বিট আমি পাতলা পাতলা করে কেটে নেব।
আমি এইভাবে সবগুলো বিট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নেব। আমি এখন এইভাবে করে লঙ্কাগুলো ফেলে নিচ্ছি। তোমরা অনেকেই ঝাল খেতে পারো না, সেক্ষেত্রে বীজগুলো ফেলে দিতে পারো। তোমরা তো অনেকেই জানো আমরা খুব ঝাল পছন্দ করি, তাই লঙ্কাগুলো কেটে এইভাবে আমি দেখো এই বিটগুলো আমি ছোট ছোট পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এইভাবে মেলে দিচ্ছি, এই মেলে দেব যতটা সম্ভব। একটা বড় পাত্রে নিতে পারো। এটা আমি রোদে শুকাতে যাচ্ছি। চলো, এটা আমি এইভাবে শুকাতে দেব দু তিন ঘন্টা। তাহলে কি হবে, এটা রস টেনে যাবে, আমার আচারটা খেতে সুন্দর হবে। ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, টানা দু ঘন্টা রোদে দিয়েছি। দেখো এতে রসটা টেনে নিয়েছে, হাত দিলেও রসটা আসছে না। দেখো লঙ্কাটাও শুকিয়ে গেছে অনেকটা। এখন আমি আঁচটা জ্বালিয়ে নিই। আমি এক কাপ পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখো ফুটতে আরম্ভ করেছে, গরম হয়ে গেছে। আর আমি একটু তেল তুলে রাখবো। সবার শেষে তেলটা আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা, রসুন কুচি আর আদা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
দেখো রসুনের কালারটা অন্যরকম হয়ে গেছে, একটু বাদামি বাদামি হয়ে গেছে। এখন আমি আমি এখন এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বিটগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিই। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে পাঁচফোড়ন গুঁড়োটা আর আচারি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভিনেগার। দেখো, সবশেষে লেবুটা দিয়ে দেব। আমার আচার পুরোপুরি রেডি। আচার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি এবার আচারটা ঠান্ডা হয়ে গেলে কাচের বয়েমে, কাচের কৌটায় করে রেখে দেব। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেল প্রথমবার দেখে থাকো তাহলে তোমাদের একটা কথা জানিয়ে রাখছি যে এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল। এখানে সমস্ত প্রকারের আচারের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তাই বন্ধুরা, তোমরা যদি আচার লাভার হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাও। দেখো, এখন এটা ঠান্ডা হওয়ার পালা। ঠান্ডা হয়ে গেলে আমি কাচের কৌটায় ভরে রেখে দেব আর উপর দিয়ে তেলটুকু দিয়ে দেব। আচারটা আমার পুরোপুরি রেডি। চলে এসো সবাই আচার টেস্ট করতে। ভালো থেকো। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ফের দেখা।